পাহাড় ধসের সংবাদ পাওয়ার পরে আমরা সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, বিডিআর, বিজিবি এবং সবাই মিলে যৌথভাবে কাজ করে, তাৎক্ষণিকভাবে কাজ করে পাহাড়ের মাটি সরায় ফেলেছি, যাতে প্রাথমিকভাবে রাস্তার রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারে। হ্যাঁ, এর পরবর্তীতে আমরা পরবর্তী পদক্ষেপ নিব, আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ভাইকেল আসে পুরো রাস্তাটা ক্লিয়ার করে দিব।
ফায়ার স্টেশন থেকে সকাল সাড়ে সাতটার দিকে আসি, আসিয়া কাজ করতেছি। আশা করি ঘন্টা দুই ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। বেকু আসলে এটা কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। মাটি এবং মাটির সাথে পাথর আছে বিধায় আমরা এতক্ষণ ধরে কাজ করছি, কাজ করে সরাতে পারছি না সবগুলো।
সার্ভিস এবং সেনাবাহিনী যৌথভাবে আমরা ওই সাজেক এবং খাগড়াছড়ির রাস্তা ক্লিয়ার, জনসাধারণের জন্য রাস্তা ক্লিয়ারের জন্য কাজ করছি এবং জনসাধারণের জন্য জনসাধারণের দুর্ভোগ না হয় সেজন্য আমরা বিজিবি এবং সেনাবাহিনী, ফায়ার সার্ভিস যৌথভাবে আমরা রাস্তা ক্লিয়ার করার জন্য।
আমাদের রাঙামাটি মান্যবর জেলা প্রশাসক ও বাঘাইছড়ি উপজেলা সম্মানিত নির্বাহী অফিসার মহোদয়ের নির্দেশনায় চেয়ারম্যান মহোদয় এবং আমার মেম্বারগণ আমরা সকালে এখানে আসি, এসে দেখি যে পাহাড় ধস হয়ে যান চলাচল বন্ধ সাজেক এবং বাঘাট থেকে। তো ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী, বিজিবি যৌথ উদ্যোগে সাজেক ইউনিয়ন পরিষদ সহ মোটামুটি আমরা চেষ্টা করে চালিয়ে যাচ্ছি।